প্রিয় দর্শক বন্ধুরা, বাংলায় যুবসাথীর জন্য অত্যন্ত সুখবর, নতুন ওয়েবসাইট চালু করলেন রাজ্য সরকার। বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে সেটা জানিয়ে দেওয়া হয়েছে যে এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা সরাসরি সেখানে ফর্মটা ডাউনলোড করে নিয়ে আপনারা বিভিন্ন ক্যাম্পে গিয়ে সেই ফর্মটা জমা করে আসতে পারবেন এবং যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা সেখানে ক্যাম্প শুরু হবে, সেই ক্যাম্পে গিয়ে আপনারা জমা করতে পারবেন পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো চলুন সম্পূর্ণ জানুন ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটে যে চালু করা হয়েছে, ওয়েবসাইট ভিজিট করে সেখানে কি কি রয়েছে, কীভাবে আপনারা ফর্ম ডাউনলোড করবেন সম্পূর্ণ দেখে নেবো ভিডিওর মাধ্যমে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে লেখা রয়েছে যে বাংলায় শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থান লক্ষ্যে বিশেষ প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক উদ্যোগে বাংলায় যুবসাথী যে প্রকল্প চালু করেছেন এবং সেখানে বলা হয়েছে দেখুন যে আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পে পূরণ করা দরখাস্ত গ্রহণ করা হবে। এখানে দেখুন একটা তারিখ কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে এবং নমুনা আবেদনপত্র ক্যাম্পে ও দপ্তরে ওয়েবসাইটে, যে ওয়েবসাইট এখানে ভিজিট করতে হবে আপনাদের W W dot W B sport and youth dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সেই ফর্মটা আপনাদের ডাউনলোড করতে হবে বা ডাউনলোড করা যাবে। তো এই দেখুন এখানে এই যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, ওয়েবসাইটে ভিজিট করে দেখব সেখানে সেই ফর্মটা ডাউনলোড করা যাচ্ছে কি না। তো বিজ্ঞপ্তি অনুযায়ী যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সরাসরি চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে W B sport and youth dot gov dot in, এই ওয়েবসাইট আমি ভিজিট করব। ভিজিট করার পর সরাসরি কিন্তু আপনারা এরকম একটা ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে এরকম ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর আপনারা স্লাইড করে করে যদি উপর দিকে তুলেন তো এখানে দেখুন অপশান রয়েছে ইউথ সার্ভিস এবং স্পোর্ট অপশান কিন্তু রয়েছে। তো এখানে ইউথ সার্ভিস যে অপশান রয়েছে তো সেই জায়গায় আমরা টাচ চিহ্ন দেবো। দেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা এরকম একটা ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাবেন, department of youth service and sport option কিন্তু এখানে রয়েছে। তো এইখানে এখানে যে বিভিন্ন যে অপশানগুলো রয়েছে তার মধ্যে কম্পিউটার ট্রেনিং অপশান রয়েছে, অনলাইন বুকিং অপশান কিন্তু এখানে রয়েছে এবং এখানে দেখুন ই টেন্ডার রয়েছে এবং West Bengal state student youth science fair option কিন্তু রয়েছে, click view for details option রয়েছে। তো আপনারা এখানে যে ফর্মটা আপনারা ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য সরাসরি কিন্তু এখানে দেখুন অ্যাবাউট আস অপশান কিন্তু এখানে রয়েছে, এক জায়গায় রয়েছে। তারপর দু নম্বর অপশান রয়েছে ইউথ ট্রেনিং অপশান, বিভিন্ন অপশান কিন্তু পরপর আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এখানে যদি আপনারা সেই ফর্মটা ডাউনলোড করতে চান তো সরাসরি আপনারা কী করবেন, ফটো গ্যালারি অপশান রয়েছে, ইউথ যে হোস্টেল রয়েছে এবং নিউজ যে ইভেন্ট অপশান রয়েছে সেই জায়গায় অপশান কিন্তু আপনাদের যেতে হবে। এই জায়গায় কিন্তু আপনারা যাবেন, যাওয়ার পর এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু পাবেন। তার মধ্যে রয়েছে নিউজ অ্যান্ড ইভেন্ট যে অপশানটা রয়েছে এবং এখানে দেখুন অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন স্পোর্ট যে অপশানটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এইখানে যদি আপনারা ক্লিক করেন সরাসরি কিন্তু একটা ফর্ম কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে ফর্মটা যুবসাথী যে নামে যে যে প্রকল্পটি চালু করা হয়েছে রাজ্য সরকার তরফ থেকে। তো সরাসরি এইখানে একটা অপশান পাবেন যে সে অ্যাপ্লিকেশান ফর্ম, সেই ফর্মটা ডাউনলোড করে আপনারা সে পূরণ করে এবং আপনার কাছে যে সমস্ত নথিপত্রগুলো রয়েছে সেগুলো জেরক্স কপি দিয়ে সেই ক্যাম্পে গিয়ে আপনাদের জমা করে আসতে হবে। এখন আপাতত কিন্তু আপডেটগুলো এখনও দেওয়া হয়নি বা দেয়নি, সেই ফর্মে আপডেট কিন্তু দেয়নি। পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা সেখানে জমা করতে পারবেন এবং পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সেই ফর্মটা আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা সরাসরি সেই ওয়েবসাইটে এসে ভিজিট করে আপনারা সেই ফর্মটা সংগ্রহ করে নিয়ে আপনারা সেই ক্যাম্পে গিয়ে জমা করে আসতে পারেন। এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।